তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। খুবই অরিজিনাল আকাশমনি কাঠের এবং কারুকাজগুলো অনেক সুন্দর, ভালো মানের। আবার এই পাশে যে ডিজাইনটি আছে এটাও অসাধারণ একটি ডিজাইন। আমার প্রত্যেকটা কাঠের মাপ হইলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর অনেকেই যারা সিম্পল ডিজাইনের ভিতর সূর্য গোলাপ কাঠ কিনতে চান, এটা হলো সিম্পল ডিজাইনের ভিতর সূর্য গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আর মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা পাশে গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে ড্রেসিং আছে এটাও আপনার আকাশমনি কাঠের। ড্রেসিং এর দাম পড়বে আপনার অনলি বারো হাজার টাকা। বারো হাজার টাকা পেয়ে যাবেন একটি অসাধারণ ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল হলো সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আর এই পাশে যে কাঠ আছে এটি একটি গাছ মডেল কাঠ, এটা আপনার দেড় ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। অরিজিনাল আকাশমনি কাঠের সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো। অনেকেই যারা আপনারা টাকা দিয়ে ফার্নিচার কিনবেন, টাকা দিয়ে যদি ফার্নিচার কিনেন তাহলে এই ধরনের ক্যাবিনেট কিনতে পারবেন, সম্পূর্ণ শাড়ি এবং নিখুঁত ভাবে তৈরি করা। এগুলো হলো টাকার মাধ্যমে বিক্রি করা হয়। এই ক্যাবিনেটটি হলো আমাদের পাঁচচল্লিশ হাজার টাকা অর্ডার। আপনারাও চাইলে এই ধরনের ক্যাবিনেট অর্ডার করে নিতে পারবেন, টাকা দিয়ে, শুধু টাকা দিয়ে নিতে পারবেন এই ধরনের ক্যাবিনেট। আর রেডিমেড যে ক্যাবিনেট এগুলো সার ফুল মিশানো থাকে, ওগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আর এই ধরনের ক্যাবিনেট নিতে চাইলে টাকা লাগবে বেশি, দাম পড়বে বেশি, পাঁচচল্লিশ হাজার টাকা। গুনে খাবে না, ফাঁকা হবে না। যে কোনো লোকজনকে দিলে ইজ্জত থাকবে, মান সম্মান বাঁচবে। আর এই যে নিচের যে মালটা, এটা হলো নিচের মালটা, মানে নিচের বটিটা, এটা হলো নিচের টুক। আপনার উপরের টুক তো দেখাইলাম, এটা হলো নিচের টুক। দেখেন খুবই অসাধারণ কারো গাছগুলা, সম্পূর্ণ সারি কাঠের, মানে চিপা চাপা যা আছে সম্পূর্ণ সারি কাঠ, গরমা কোনো কাঠ নাই। এই মাল ভাই ডয়ার গুলো দেখাও।
এই যে ভাই,
এই যে যে দেন ডয়ার গুলা, ডয়ার গুলা একবারে সেক্সি ডয়ার, সম্পূর্ণ সারি কাঠের ডয়ার, ডয়ার তলি সাইড মাছ যা আছে। এই সাইডটা দেওয়া আছে তাওরাত ভাই, এই যে সাইড, সাইড হলো এক তক্তা, একবার সেক্সি পাক্কা এক ইঞ্চি কাঠের, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে এই ধরনের ক্যাবিনেট আপনারা নিতে পারবেন আমাদের কারখানা থেকে।
এক ইঞ্চি কাঠের তৈরি, এক ইঞ্চি।